আমরা আপনার প্রতিশ্রুত যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সেটা সুষ্ঠু হোক, ফেব্রুয়ারিতেই হোক, যেন আগামী নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি প্রশাসন ব্যবস্থার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। মাননীয় সভাপতি, আমরা আজকে যারা এখানে একত্রিত হয়েছি, একসাথ হতে পেরেছি, এটা আগে কখনো বাংলাদেশের রাজনীতি ইতিহাসে আমরা দেখিনি। এটা একটা বিরল দৃষ্টান্ত। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এখানে একত্রিত হতে পেরেছি, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের এই ত্যাগ যেন জাতির জন্য স্মরণীয় হয়ে থাকে, তারাও জাতির কাছে মর্যাদার জায়গায় উপনীত হতে পারে, আল্লাহর কাছে উত্তম যাজা পায়, সে দোয়া করি। আজকের এই বৈঠকটির মাঝে সবার মাঝে আমি স্মরণ করাতে চাই বিপ্লবোত্তর পরিস্থিতি যেটা ছিল বাংলাদেশে। প্রথমত তিন দিন তো সরকার ছিল না, জনগণের অভিপ্রায়ে এ দেশটি পরিচালিত হয়ে সরকারবিহীনভাবে থেকেও একটি পর্যায়ে আট তারিখ বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণের প্রেক্ষিতেই আজকের এই জায়গায় সরকার এসেছে। সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল, এক নম্বরে সংস্কার করা। বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের পাক পঙ্কিলতা, ত্রুটি বিচ্যুতি, ধ্বংসস্তূপ আবর্জনা তৈরি হয়েছিল, এটা দূরীভূত করে বাংলাদেশকে একটি নূতন পথে নিয়ে যাবে, এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার। সেকেন্ডলি, সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার। তৃতীয়, একটি উৎসবমুখর পরিবেশে ইতিহাসের সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতি ছিল। আমরাও জনগণের কাতার থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সরকারের পাশে দাঁড়িয়েছি এবং সবসময় সহযোগিতা দিয়ে এসেছি। আমরা চেষ্টা করেছি জনগণের অভিপ্রায়ের সরকার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করুক। দেশ, জাতি, আমাদের জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ চিন্তা করে আমরা এই সিদ্ধান্তে সবসময় সরকারকে সহায়তা করে দিয়েছি, এখনও দিচ্ছি, আগামীতে আমাদের সহায়তা থাকবে। মাননীয় সভাপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি যে সংস্কার কমিশন গঠন করেছিলেন, প্রথমে এগারোটি, ছয়টি নিয়ে আবার ঐক্যমত্য কমিশন, আপনি স্বয়ং নিজেই দায়িত্ব নেয়, আমরা অত্যন্ত আস্থাশীল ছিলাম এবং আছি, থাকব। আপনার পক্ষে যিনি দায়িত্ব পালন করেছেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ, এবং তার সঙ্গীদের নিয়ে, টিম নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন, ধৈর্যের সাথে কাজ করেছেন, এই জায়গায় ওনাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই। সেই সাথে রাজনৈতিক দলগুলো, আমরা যারা এখানে আছি সকল নেতৃবৃন্দই ওনাদেরকে সহায়তা করেছেন, আমরা সহায়তা করেছি বলে আমরা মৌলিক অনেক বিষয়ে ঐক্যমতে পৌঁছতে পেরেছি। এই জন্য আমি মনে করি আমার দলের পক্ষ থেকে একটি জাতীয় সনদ হবে, যেটা জুলাই সনদ দুই হাজার পঁচিশ হবে, যেটা হবে আমাদের রাষ্ট্রীয় দলিল। আমি রাজনীতিক ইতিহাসের দলিল বলতে চাই না, এটা হবে রাজনীতিক ইতিহাসের দলিল, তার উপরে স্থান দিতে চাই একটি রাষ্ট্রীয় দলিল হিসেবে থাকবে, যে দলিলের ভিত্তিতে আগামীর বাংলাদেশ সুশাসন, গণতন্ত্র, ন্যায় বিচার, একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে জবাবদিহিতামূলক একটি সরকারের মাধ্যমে পরিচালিত হবে। এটি আমাদের প্রত্যাশা থাকবে। মাননীয় সভাপতি, মাননীয় উপদেষ্টা, আজকে আমরা আপনাকে আবার কৃতজ্ঞতা জানাতে চাই আপনার সরকারকে। দেশ যেভাবে অস্থিতিশীল অবস্থাকে স্থিতিশীল লাইফ কখনো অস্থিতিশীল থাকলেও বড় ধরনের ব্যর্থ ঘটে নাই, এবং আপনার নেতৃত্বে, আপনার সরকারের নেতৃত্বে দেশের শিক্ষাঙ্গন সহ সর্বত্র একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং ছাত্র সংসদের, কেন্দ্রীয় সংসদের নির্বাচন চারটি বিশ্ববিদ্যালয়ে ঘোষণা হয়েছে, দুটি ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে। আমরা আপনার প্রতিশ্রুত যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সেটা সুষ্ঠু হোক, ফেব্রুয়ারিতেই হোক, সেই টাইমলাইনে আমরা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এই সরকারের একটি সমাপ্তি, নতুন সরকারের আগমন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হোক, এটা আন্তরিকভাবে কামনা করি। আমরা দৃঢ় বিশ্বাস করতে চাই আপনার ঘোষিত প্রতিশ্রুতি অনুযায়ী লেভেল প্লেয়িং ফিল্ড প্রতিষ্ঠিত হবে, নির্বাচন নিরপেক্ষ হবে, সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে। কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদের দুটি নির্বাচন কিছুটা আমাদেরকে উদ্বিগ্ন করেছে। নির্বাচনের পরিবেশ এবং নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে যতটুকু আমরা লক্ষ্য করেছি, এটাকে আমরা একটি নেতিবাচক সংকট হিসেবে, সংকেত হিসেবে দেখতে চাই। এটার প্রভাব আর জাতীয় নির্বাচনে পড়বে কি না, সেই জায়গা থেকে আমাদের উদ্বেগের কথা আমরা জানাচ্ছি যেন আগামী নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি প্রশাসন ব্যবস্থার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়, তাহলেই আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে। এই জন্য আমরা বলতে চাই, আজকে যে সংস্কারের মধ্যে দিয়ে জাতীয় সনদটা হতে যাচ্ছে, এটার একটা সমাপ্তি সুন্দরভাবে হোক। এটা এখনও সমাপ্তি পর্যায়ে উপনীত হয়েছে আমরা মনে করতে পারছি না, কারণ আমরা সবাই মিলে যদি একমত হয়ে যেতাম তাহলে অবশ্যই একটি ঐক্যমতের একটি জাতীয় সংস্কার জুলাই সনদ তৈরি হতো।